প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো মূলত আমরা এই ভিডিও দিয়ে আজকে আলোচনা করব। তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে তোমরা কলেজে কিভাবে ভর্তি হবে, কবে ভর্তি হবে, কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ ভর্তি হতে গেলে কি প্রসেস রয়েছে, ঠিক আছে, কত টাকা লাগবে, কি কি বিষয় কোন কলেজে রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে জানানো হবে। অর্থাৎ এই ভিডিওটি মূলত West Bengal College Admission 2024-এ তোমরা যে অ্যাডমিশন নেবে, কলেজে ভর্তি হবে, তার উপরেই আজকের এই মূল ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ওকে, আর তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি কলেজের, ঠিক আছে, প্রত্যেকটি ইউনিভার্সিটির টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয় প্রতি বছরের মতন। আমাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো তোমরা যাচাই করে দেখতে পারো পুরানো ভিডিওগুলো, ঠিক আছে, 100% কমন থাকে সাজেশানে। এবং নোটস অলরেডি তোমরা যারা কিনতে চাও তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, এবং তোমরা যারা পড়তে চাও তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
Welcome YouTube channel All Tips PM.
প্রথমেই আসি তোমাদের West Bengal College Admission 2024-এ। তোমরা যারা সবে মাত্র পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, তোমরা কলেজে ভর্তি হবে ফার্স্ট সেমিস্টারে। এবং যারা গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করে আছো এবং ভর্তি হতে পারোনি, তোমরাও কিন্তু ভর্তি হবে। ওকে, তো কবে ভর্তি হবে? মূলত সামনে লোকসভা নির্বাচন ভোট রয়েছে, সেই কারণে হয়তো যতটা সূত্রে আমরা জানতে পারছি খবর সূত্রে, সেটা হলো যে এখন এই মুহূর্তে মে মাস, তো মে মাসে কোনো ভর্তি প্রক্রিয়া হয়তো প্রসেসিং হবে না, ঠিক আছে, চালু হবে না। তো জুন মাসের প্রথম থেকেই আশা রাখছি তোমাদের জন্যে ভর্তি প্রক্রিয়াগুলো খুলে যাবে আর তোমরা ভর্তি হতে পারবে। যে কলেজেই হোক না কেন, তোমরা একটি ওয়েবসাইটের মাধ্যমেই ভর্তি হতে হবে, সেটা হচ্ছে কেন্দ্রীয় ওয়েবসাইট, ঠিক আছে। তো যখন ভর্তি প্রক্রিয়া চালু হয়ে যাবে, আমরা প্রত্যেকটি কলেজে কত সিট রয়েছে, কোন বিষয়ে তুমি অনার্স নিতে পারবে, জেনারেল নিতে পারবে, তুমি 4 বছরের, ঠিক আছে, কি অনার্স নিয়ে অর্থাৎ মেজর নিয়ে পড়বে নাকি 3 বছরের জেনারেল অর্থাৎ এমডিসি নিয়ে পড়বে, তো সমস্ত একটা ভিডিওতে আমরা আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, একটু প্লেলিস্টে খুঁজে দেখে নাও। ওকে, তো মূলত আমরা তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস নিয়ে আলোচনা করব, ঠিক আছে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। মূল কথা হলো যে তোমরা তাহলে জানতে পারলে গিয়ে যে এখন এই মুহূর্তে ভর্তি হবে না, ভর্তি প্রক্রিয়া চালু হবে কত, জুন মাসে। ওকে, তো চলো এবারে ভর্তি হতে গেলে তোমাদের যে কাগজপত্রগুলো অর্থাৎ যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, এই ডকুমেন্টসগুলো ছাড়া তুমি কিন্তু ভর্তি হতে পারবে না এবং তোমার ভর্তি হলেও তা ক্যান্সেল হবে।
তো আমরা কিভাবে ভর্তি হবে, ভর্তি ফর্ম ফিল আপের সময় বিস্তারিত একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, ঠিক আছে? তুমি যে কলেজেই ভর্তি হও না কেন, ঠিক আছে, তোমাকে একটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ভর্তি হতে হবে। তা ভর্তি প্রক্রিয়া চালু হলে আমরা বিস্তারিত তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ততক্ষণ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো এবং অবশ্যই শেয়ার করবে, তাতে সবাই জানতে পারবে। এবার দেখে নেওয়া যাক তোমাদের ভর্তি হতে গেলে কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে। ওকে, ডকুমেন্টস কী কী লাগবে সেগুলো জানার আগে একটু তোমাদের জানিয়ে রাখি। তো তোমরা কিভাবে ভর্তির যে ফর্মগুলো ফিল আপ করবে সেই প্রসেসিং মাত্র 4টি প্রসেসের মাধ্যমে হবে। যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমরা তোমাদের বিস্তারিত ফিল আপ করে দেখিয়ে দেবো, তবুও তোমরা একটু জেনে রাখো 4টি প্রসেস কী কী। প্রথম যে প্রসেস রয়েছে সেটি হচ্ছে তোমাকে ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে যে প্রসেস রয়েছে সেই রেজিস্ট্রেশন হওয়ার পর ওই রেজিস্ট্রেশন এবং পাসওয়ার্ড নাম্বার দিয়ে তোমার একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মে তোমার বিস্তারিত বয়স থাকবে, ঠিক আছে, তোমার ঠিকানা থাকবে, তোমার সমস্ত ডকুমেন্টসগুলো থাকবে, ঠিক আছে। তারপরেই তৃতীয় স্টেপে তোমাকে তুমি কোন কলেজে ভর্তি হবে, তুমি অনার্সে পড়বে না জেনারেল পড়বে, অর্থাৎ মেজর না মাইনর, ঠিক আছে, কী কী সাবজেক্ট সেগুলো বাছাই করতে হবে। তারপরেই থাকছে লাস্ট স্টেপ, চতুর্থ স্টেপ। 4 নম্বর স্টেপে থাকবে তোমাকে সমস্ত এই ফর্মটি প্রিন্ট আউট করে বাড়িতে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো চলো, তো এবারে আমরা দেখে নিই ডকুমেন্টসগুলো কী কী লাগবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এবারে তোমাদের প্রথমে একটু জানিয়ে রাখি, তোমাদের এই যে ভর্তি প্রক্রিয়ায় কত টাকা লাগবে এটি তোমাদের অনেকেই জানতে চাইছো, ঠিক আছে। তো মূল কথা হলো এই মুহূর্তে তেমন কোনো আপডেট নেই, তবে যতটা সম্ভবত সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র তুমি যে কম্পিউটার থেকে বা যে সেন্টার থেকে করবে সে যতটা 50 টাকা কি 100 টাকা চার্জ নেবে সেটুকুনি যা চার্জ, বাকিটা তোমার ভর্তি প্রক্রিয়ায় কলেজে তোমার কোনো টাকা লাগবে না। এতক্ষণ এইটাই ছিল। যখন এই বিষয়ে কোনো আপডেট আসবে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যে কত টাকা লাগবে। ওকে, আপাতত এটুকুনি জেনে রাখো যে কোনো টাকা লাগছে না এখন পর্যন্ত, ঠিক আছে। নতুন আপডেট এলে জানিয়ে দেবো। এবারে ডকুমেন্টস, তোমাদের 8টা ডকুমেন্টস, 8 ডকুমেন্টস। অবশ্যই এই 8টা ডকুমেন্টস না থাকলে তুমি ভর্তি হতে পারবে না। এই 8টা ডকুমেন্টস কী কী? প্রথমেই দেখে নেওয়া যাক ছবি। ওকে, তোমার একটি কালার ছবি, খুব সুন্দরভাবে একটি কালার ছবি কিন্তু তোমাকে প্রস্তুত রাখতে হবে তোমার কাছে। দ্বিতীয় থাকছে তোমার সুন্দর সিগনেচার, ওকে, অর্থাৎ সই, তোমার সই। তৃতীয় থাকছে মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বোঝা গেল। চতুর্থ থাকছে ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে, ইনকাম সার্টিফিকেট তোমাকে কিন্তু নিতে হবে।
পঞ্চমত থাকছে, অর্থাৎ 5 নম্বরে যে ডকুমেন্টস থাকছে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট লাগবে এবং উচ্চ মাধ্যমিকের যে রেজিস্ট্রেশন আছে সেই রেজিস্ট্রেশন এবং রেজাল্ট। ওকে, এবারে লাগছে 6 নম্বর, দেখো এসসি ওবিসি তুমি যেটা আছো, ঠিক আছে, তার সার্টিফিকেট লাগবে। অর্থাৎ ওবিসি এসসি এসটি যারা রয়েছে তোমাদের কিন্তু সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা কিন্তু তোমাদেরকে দিতে হবে, না দিলে তোমরা কিন্তু রিজার্ভেশন যে সিট থাকে, তুমি হয়তো অনার্স নেবে, সেখানে হয়তো দেখা গেল আনুমানিক 100টা সিট রয়েছে, ঠিক আছে, তুমি এসসি হলে সেখানে তোমার হয়তো 50% চান্সে থাকবে, ঠিক আছে। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, ভিডিও রয়েছে, দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে কিন্তু তুমি এসসির সুযোগগুলো পাবে, ওবিসির সুযোগগুলোও পাবে, এসটির সুযোগগুলো পাবে। ওকে, তাই তোমার এসসি ওবিসি সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হবে। নেক্সট 7 নাম্বার যে ডকুমেন্টস থাকছে সেটা হচ্ছে ব্যাংকের পাসবুক, ব্যাংকের পাসবুক। নেক্সট যেটা 8 নাম্বার থাকছে সেটা হচ্ছে school leaving certificate. Okay, school leaving সার্টিফিকেটটা তোমার প্রয়োজন হলেও হতে পারে, অবশ্যই আমি সাজেস্ট করবো তোমাদেরকে, তোমরা অবশ্যই স্কুল থেকে স্কুল লিভিং সার্টিফিকেটটা তুলে নেবে, ঠিক আছে। তো এই ছিল সম্পূর্ণ তোমাদের West Bengal College Admission 2024-এর গাইডলাইন্সের সম্পূর্ণ ডকুমেন্টসগুলো বলে দিলাম, ঠিক আছে। তো অলরেডি তোমরা টিপস, সিলেবাস, সাজেশান, নোটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বুঝতে না পারলে ভিডিওটি আবার দেখো, ঠিক আছে। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো মতামত থাকলে বা কোনো বলার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব তোমার কমেন্টে উত্তর দেওয়ার। এবং তোমরা যদি আমাদের টেলিগ্রামে এখনও পর্যন্ত যুক্ত না হয়ে থাকো তাহলে অবশ্যই টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও। ওকে, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।